একই পরিবারের তিনজন মারা গেছে এবং তার হচ্ছে জামাই সহ চারজন আত্মীয় এবং তার নিকটতম অনুযায়ী আরো অনেকে এবং গাড়ির ড্রাইভার সহ। যে একই পরিবার, বেতবাড়িয়া গ্রাম, গাংনী থানা, মেহেরপুর জেলা, কাজীপুর ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ডবাসী। এবং আছে যিনি একই পরিবারের তিনজন হচ্ছে মোহাম্মদ মোল্লার স্ত্রী এবং তার হচ্ছে বড় মেয়ে এবং ছোট মেয়ে এবং তার হচ্ছে বড় জামাই এবং জামাইয়ের নিকটতম আরো আত্মীয় স্বজন এবং গাড়ির ড্রাইভার এবং গাড়ি হচ্ছে দৌলতপুর থানা হচ্ছে ধর্মদা গ্রামের এবং গাড়ির ড্রাইভারের নাম হচ্ছে সাহাব। আর হচ্ছে যিনি হচ্ছে মনে করেন তারা যাত্রী গমন করছিল, তারা হচ্ছে ঢাকা সিরাজগঞ্জ, তারা হচ্ছে তার হচ্ছে বড় ছেলের হচ্ছে বউ অসুস্থর জন্য তারা দেখা করতে গিয়েছিল এবং ফেরার পথে দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনার পরে আমরা হচ্ছে জানতে পাই, জানতে পারার পর তারপর হচ্ছে আমরা ফোনে যোগাযোগ করার পর হচ্ছে Natore থানার হাইওয়ে থানার হচ্ছে পুলিশের কাছ থেকে জানতে পাই যে আমাদের গাড়িটা দুর্ঘটনা ঘটছে এবং তারা আমাদের খবর দেয় যে তারা নিকটতম আত্মীয় স্বজন যেন তাদের থানায় এসে দেখা করে। তাই আমরা এসেছি এবং আমাদের লাশগুলো বুঝে ফেললে আমরা সুষ্ঠুভাবে আবার বাসায় ফিরে যাব।